অন্নব বাকি লোকগুলা সামনে আসতেই মাইশা লক্ষ্য করলো তার পাশে থাকা আয়নাতে কারো প্রতিচ্ছবি দেখা যাচ্ছে কিন্তু তার চেহারা দেখা যাচ্ছে না মাইশা চার দিকে দেখলো তার চারপাশে লোকজন তাকে নিয়ে মোট বারো জন আছে কিন্তু আয়নাতে কাকে দেখা যাচ্ছে সে কে মাইশা তখন একটা আওয়াজ শুনতে পেল তুমি চিন্তা করো না সবকিছু ঠিক হয়ে যাবে তখন ঘরের মধ্যে অনেক বাতাস বইতে শুরু করলো মাইসা ভাবতে লাগলো ঘরের দরজা জানালা সবকিছু তো বন্ধ তাহলে এত বাতাস কোথা থেকে আসছে এখানে তো কোনো ফ্যানও চলছে না তাহলে এটা কিভাবে সম্ভব মাইসা বই পেতে শুরু করলো একটা অদ্ভুত হাসি তার কানে বেশি আসলো হাসিতে বলা হচ্ছে তুমি চিন্তা করো না সবকিছু ঠিক হয়ে যাবে তখন একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ছে তাদের চিৎকারে যেন আকাশ পাতাল বাড়ি হয়ে গেছে তখন আবারও কেউ বলল তুমি নিরাপদ এই বলে সামনে থাকা আয়নার ভিতরের ছায়াটি যেন মিলিয়ে গেল মাইশা চার খুঁজে কিন্তু কাউকেই দেখতে পেল না মাইশা অনেকক্ষণ খোঁজার কারণে ক্লান্ত হয়ে পড়ে আর সে ভাবতে থাকে সে কে যে আমার সামনে না এসে আমাকে রক্ষা করল এসব ভাবছে হঠাৎই মাটিতে লুটিয়ে পড়ল আর অজ্ঞান হয়ে যায় যখন তার চোখ খুলে তখন সে দেখতে পেল সে তার বাসার ছাদে পড়ে আছে কিন্তু সে তো এখানে ছিল না তাহলে তাকে কে এখানে নিয়ে এসেছেন অন্যদিকে এখনো মনে হই সাইমন আমার জন্য অপেক্ষা করছে তার মাথার জন্য পছন্দ ব্যথা করছে মনে হচ্ছে তার সাথে অনেক কিছুই হয়ে গেছে মাইশা তার কাছে থাকা মোবাইলটা বের করলো কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে মোবাইলটা বন্ধ কিন্তু সে তো যাবার আগে মোবাইলটা ফুল চার্জ করে নিয়ে গেছিল তাই আর দেরি না করে রুমে যাই মোবাইলটা চার্জে লাগিয়ে সাইমনের নাম্বারে কল করতে থাকে প্রথমে তো কেউ করলো না কিছুক্ষণ পর তার ফোনটা কেউ রিসিভ করলো কিন্তু এটা তো সাইমনের সাইমনের নাম তখন মাইশা বলল আপনি কে বলছেন আর ফোন আপনার কাছে কেন তখন ওই পাশ থেকে বলল আমি সাজ্জাদ আপনি একটু হসপিটালে আসতে পারবেন মাইশা বললো কেন সাইমনের কি হয়েছে সাজ্জাদ বলল তা আসলেই আপনি বুঝতে পারবেন মাইশা আর দেরি না করে সাজ্জাতের দেওয়া ঠিকানায় চলে গেল কিন্তু তার মন বলছে অনেক খারাপ কিছু হয়ে গেছে তখন সে গিয়ে যা দেখলো তা দেখে যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না একটা সাদা কাপড়ে কাউকে মুড়িয়ে রাখা হয়েছে পাশে সবাই কান্না করছে অনেক লোক জড়ো হয়েছে কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে একজন বৃদ্ধ লোক সে যেন আনবনে মাইশার দিকে তাকিয়ে আছে তখন মাইশাকে আসতে দেখেই বলল তুমি কি মাইশা তখন মাইশা বলল হ্যাঁ আমি মাইশা আপনি কিভাবে আমাকে চিনেন তখন বৃদ্ধ লোকটা বলল সাইমন তোমার কথা অনেক কৈছিল। তাহলে তুমি সেই মাইশা বাহ অনেক সুন্দর আমার সাইমনের পছন্দ আছে বলতে হবে মাইশা বলল আপনি এভাবে কথা বলছেন কেন সাইমন কোথায় তখন বুড়ো লোকটি আঙ্গুল দেখিয়ে বলল দেখো আমার পাগলটা কত সুন্দর করে ঘুমাচ্ছে মাইসা যেন একটা চিকার দিয়ে সাইমনের কাছে গেল গিয়ে দেখলো সাইমনের মুখে যেন হাসি ফুটে আছে তার চোখ দুটো বন্ধ অনেক নাড়ালো কিন্তু সে নসে না কথাও বলছে না মাইসা চিকার করে বলতে লাগলো এই কি হয়েছে তোমার তুমি কথা বলছো না কেন তখন লোকটা একটু হাসি দিয়ে বলল জানো আমার পাগলটা অনেক দিন ধরে ঘুমাই না আজ ও অনেক শান্তিতে ঘুমাচ্ছেন তখন মাইসা বলল এ আপনি কি পাগল কেউ এভাবে কথা বলে দেখেন না আমার কথা বলছে নাম সাজা তার ওরা বলল এই মশাই আপনি কেন এভাবে কথা বলছেন আর আপনি কে তখন বৃদ্ধ লোকটা আমি ওকে লালন পালন করে বড় করছি যখন ছোট ছিলাম তখন আমি তাকে পাই সে রাস্তার মধ্যে ছিল কিন্তু দেখতে দেখতে সে অনেক বড় হইছে জানো ওর জীবনে অনেক কষ্ট একটা সাধারণ মানুষের জীবনে থাকলে সে হয়তো না ছোটবেলায় তার ফ্যামিলিকে হারাইছে অনেক কষ্টে সে বড় হইছে তার কাহিনী জানলে তোমরা সবাই অবাক হয়ে যাবে তাহলে কি শুনতে চাও তার সাথে কি হয়েছিল যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাইও আর ভালো থেকো এই পাঠটা এখানেই সমাপ্ত করলাম